Hello friends, welcome back to my channel. আমি আফরিনা হালদার। সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারাও খুব ভালো আছেন। দেশের বাইরে দেশের ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখাটা শুরু করবেন। আর যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে আমি যখনই নতুন ভিডিও ছাড়বো তখনই আপনার মোবাইলে নোটিফিকেশান সবার আগে গিয়ে পৌঁছায় আর আপনি সময় মতো আমার ভিডিওটি দেখে নেবেন। আর আমার পুরনো বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার সারাক্ষণ পাশে থাকার জন্য। আমি তো সবার পাশে আছি আর আমার পাশে সবাই থাকবেন। তো চলুন দেখা যাক আজকে আমি কী কী রান্না করেছি, সারাদিন কী করেছি না করেছি, কোথায় ঘুরতে গিয়েছি, সবটা আমি আমাদের এই ব্লগের মাধ্যমে দেখাবো। তো চলুন দেখা যাক আজকে আমি কী রেসিপি করেছি। আর আগেই বলে রাখি, যে যখন দেখবেন না প্লিজ প্রত্যেকে ফুল ওয়াচ করে দেখবেন। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিও ফুল ওয়াচ করেই দেখি, তাই আমিও আশা করছি আমার ভিডিও যারা দেখবেন প্রত্যেকে কিন্তু ফুল ওয়াচ করে দেখবেন। আর আমি কিন্তু কোনো স্কিপ করেও দেখি না, কোনো টেনে টেনেও দেখি না, সবার ভিডিও আমি ফুল ওয়াচ করে দেখি। তো চলুন দেখা যাক আমি আজকে কী করছি। তো দেখতেই পাচ্ছেন আমি থালা বাসন সব মেরে নিয়েছি, সব থালা বাসন মাজা হয়ে গেছে। এদিকে আমার একবার দিয়ে জামা কাপড় কাচাও হয়ে গেছে, এবার মেলতে যাবো। তো মেলার আগে আমি একটু ভাতটা বসিয়ে দিচ্ছি, গ্যাসটা মুছে ভাতটা বসিয়ে দিয়েছি। যেহেতু বড় ছেলে আমার স্কুল যাবে, ওর আজকে লাস্ট স্কুল, এবার পুজো ছুটি পড়ে যাবে। তো ছেলেকে একটু আলু ছানা করে ভাত দিয়ে দিয়েছি, ও ভাতটা খেয়ে স্কুলে চলে যাবে। তারপর আমি রান্না করতে শুরু করব। তো চলুন দেখা যাক আমি ওর বাবা বাজারে গেছে, কী বাজার নিয়ে এসছে। তো এদিকে ওর বাবা বাজারে গিয়েছিল, বাজারে গিয়ে দেখতে পাচ্ছেন কত সুন্দর লাল কুমড়ো নিয়ে এসছে, মানে কুমড়ো খেতে আমার খুব ভালো লাগে। তো এদিকে নিয়ে এসছে পেঁয়াজ, পেঁয়াজ নিয়ে এসছে দেখতে পাচ্ছেন। আর এগুলো কি নিয়ে এসছে দেখি, নিয়ে এসছে তেল, সাদা তেল নিয়ে এসছে। আর এদিকে নিয়ে এসছে ধনে পাতা, আজকে অনেকটাই ধনে পাতা নিয়ে এসছে, অনেকটা ধনে পাতা নিয়ে এসছে। আর এটা নিয়ে এসছে চিনি, আর এটা আলু নিয়ে এসছে, আর কিছুই আনেনি। তো দেখুন ততক্ষণ আমি আপাতত যাচ্ছি রান্না বান্না জোগাড় করতে, ততক্ষণ আমরা দেখতে থাকুন। তো আমার সবজি কটা কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমার ছেলে উঠেছে, তো ভাবলাম দুটো জাল দিয়ে একটু ওর বিস্কুট খাইয়ে দিই, দুধ বিস্কুট। তো দুটো জাল দিয়ে হয়ে গেলে আমি খাইয়ে দেবো, দিয়ে রান্না শুরু করবো। এদিকে বড় ছেলে আমার স্কুল চলে গেছে, ওর আজকে আর খাওয়া হয়নি, জাস্ট আলু ভাতে দিয়েছিলাম, আলুটা ভর্তা করে দিয়েছে, আলু ভর্তা দিয়ে ও ভাত খেয়ে চলে গেছে। তো চলে এসেছি, এবার বিস্কুট দেবে আমার ছেলে, দাও বিস্কুট দাও বাবু, ওর বিস্কুট ও দিয়ে দেবে।
যাই খাবার এটা কি করে
এবার বিস্কুটটা আমি দুধটা দিয়ে দিচ্ছি।
খাবার দাও না।
দেখতেই পেয়েছেন কত সুন্দর হয়ে গেছে। এবার এই দুধটা আমার বাবু খেয়ে নেবে।
এটা আমি।
তো চলে এসছে আমি, দেখতে পাচ্ছেন পাঁচশো গ্রাম নিয়েছি নিহিরে মাছ, মানে লোটে মাছ, আর নিয়েছি এক চামচ আদা রসুন পেস্ট, এক চামচ জিরে, দুটো শুকনো লঙ্কা কেটে নিয়েছি, এক চামচ হলুদ আর এক চামচ লবণ, আর এদিকে নিয়েছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো, ধনে পাতা। তো সব একসঙ্গে আজকে আমি হাতে ঘষে রান্না করব। কোনো আলু দেবো না, জাস্ট এই কটাই দিয়ে উপকরণ দিয়ে রান্না শুরু করবো। তো চলুন রান্না শুরু করে দেওয়া যাক। তো দেখতেই পাচ্ছেন আমি একটা কড়া নিয়ে নিয়েছি, নিয়ে দিয়ে দিলাম পাঁচশো গ্রাম মাছ, লোটে মাছ। এর উপরে দিয়ে দেবো লবণ ও হলুদটা, দিয়ে দেবো শুকনো মরিচ ও জিরে, গোটা জিরে, দিয়ে দেবো আদা ও রসুন বাটা, দিয়ে দেবো কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো, ধনে পাতা, দিয়ে দেবো অল্প পরিমাণ সর্ষের তেল। দেওয়ার পরে ভালো করে এটা নাড়তে হবে। আপনারা পারলে হাত দিয়ে নাড়তে পারেন, বাট আমি তো হাত দিই না, সেই কারণে আমি চামচ দিয়ে ভালো করে এটা মাখিয়ে নেবো। তো দেখতেই পাচ্ছেন আমি ভালো করে এটা মাখিয়ে নিয়েছি। দিয়ে এবার খুব অল্প পরিমাণ জল এটাকে ধুয়ে নেবো, জাস্ট খুব অল্প পরিমাণ জল নিয়েছি। নিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে এবার গ্যাসটা জ্বালিয়ে দেবো। আমি এতক্ষণ গ্যাস জ্বালাইনি, জাস্ট মাখিয়ে নিলাম। এবার আমি গ্যাসটাকে জ্বালিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছেন আমি ঢাকনা দিয়ে দিয়েছি, দিয়ে এবার গ্যাসটাকে জ্বালিয়ে দিচ্ছি। আমি এতক্ষণ গ্যাস জ্বালাইনি, তো গ্যাসটা জ্বালিয়ে দিলাম। তো এখন দশ থেকে পনেরো মিনিট ফুটবে, তারপর আমি ঢাকনা খুলে দেখবো, আপনারাও দেখতে পাবেন। তো দেখতেই পাচ্ছেন এদিকে আমি চাটা বসিয়ে দিয়েছি। ওর বাবা একটা স্টেপ সকালে চা খেয়েছে, এদিকে আমার তরকারিটাও হচ্ছে। একটা স্টেপ চা খেয়েছে, আবার এখন বাজে এগারোটা, বলছে আবার চা করে দাও। ওর বাবা চায়ের নেশা বিশাল। আর আমার বড় ছেলেটা না, ও এরকম হচ্ছে বাবার মতো চা খায়। আমি চা অত ভালোবাসি না, মানে ভালোবাসি না, টোটালি খাই না। ওই ছুটির দিন হয়তো স্যাটারডে সানডেতে হয়তো এক কাপ করে চা খেলাম, বাট তাও সকালের দিকে হয়তো। হুম তা আবার যার জন্য চা বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন চাটা করে দিলে ওর বাবা যা সেই চাটা দিয়েই খাবে, আর কিছু খাবে না। চাটা খেয়ে নিয়ে স্নান করে তারপরে রান্না হয়ে গেলে ভাত খাবে। তো দেখতেই পাচ্ছেন এদিকে আমার চাটা হয়ে গেছে। ওর বাবা দেখে ছটফট করে চা খাওয়ার জন্য, তো আমি অফ করে এবার এটাকে ছেঁকে দিয়ে আসবো।
আবার চায়ের মধ্যে কী আসে আমি জানি না, এত চায় নেশা। তো আমি চাটা এখন দিয়ে আসছি বাবাকে। এদিকে রান্নাটা হচ্ছে আমার। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন পুরো শুকিয়ে গেছে জল। তো আমি এবার তাহলে ঢাকনাটা খুলবো। দেখতে পেয়েছেন একদমই জল নেই, দেখতে পাচ্ছেন পুরো শুকিয়ে গেছে। এটা একদম শুকনো শুকনো হবে, বেশ ঝাল ঝাল lote macher chocchori. তো যে যেখান যে যেখান থেকে দেখছেন না, ছোট্ট লাইক দিয়ে দেখাটা শুরু করবেন প্লিজ। আজকের রেসিপিটা এই পর্যন্তই। তো কেমন হয়েছে আমার রেসিপিটা অবশ্যই বলবেন। তো আজকে এই পর্যন্ত, টাটা বাই। তো দেখতেই পাচ্ছেন আমি একটি পাত্রে তুলে দেখাচ্ছি কেমন হয়েছে। পুরো ড্রাই শুকনো, দারুণ খেতে, দারুণ লাগে, অসাধারণ। তো আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই এখানে লাইক কমেন্ট করবেন, আর বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন যে কেমন হয়েছে। এবার নিয়ে আমার রান্না করলে খুব সুন্দর খেতে লাগে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। তো দেখতেই পাচ্ছেন আমি ছাদে চলে এসেছি, আমার সব জামাকাপড় মেলা হয়ে গেছে। তো আমি যখন এসেছি তখন আর ভিডিও করতে পারিনি সেই মুহূর্তে, ছেলে দুষ্টুমি হয়েছিল, ওকে দিয়ে এসে আমি এবার মেলে দিয়েছি করা। দেখতে পাচ্ছি এখন বাজে প্রায় সাড়ে বারোটা, পুরো রোদ্দুরে রোদ্দুর হয়ে আছে। আজ ওয়েদারটা খুব ভালো। আজকে না একটু দোকানে যাবো ভাবছি, কারণ আমার চোখটা খুব প্রবলেম হচ্ছে, মানে চোখের হয়তো পাওয়ারটা একটু বেড়েছে। অনেকদিন ডাক্তার দেখায়নি, সেখানে আজকে ভালো আর ডাক্তার আর কাল থেকে পূজা শুরু হবে, সেই কারণে ভাবলাম আজকে ডাক্তার দেখিয়ে নিই, নাহলে পরে আমি ডাক্তার দেখাতে পারবো না, ডাক্তার তো আসবে না। তো দেখতেই পেয়েছেন আমি চলে এসেছি ডাক্তারখানায়, চোখের ডাক্তারখানা আমাদের এখানে। তো এসছি টোটো করে, এত বৃষ্টি হচ্ছে না, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এখানে। তো টোটো করে এসেছি, আবার টোটো করেই যাবো। তো যাওয়ার সময় ভেবেছি একটু শ্যুট করে যাবো, আপনাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছেন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এখানে, মানে সব লাইন সব দাঁড়িয়ে আছে লাইন দিয়ে সব লোকেরা। আর পুজোর সময় তো মানে এখন মার্কেটিং চলছে, এখন পূজা শুরু হয়নি যদিও, আজকে যেহেতু সোমবার, খুব জোর করে মার্কেটিং চলছে। তো আমি টোটো করে যাচ্ছি আর সুন্দর করে ভিডিও করে করে যাচ্ছি। ভাবলাম একটু আজকে যেহেতু vlogটা ছাড়বো আবার, সেই vlogের মধ্যে দিয়ে দেবো।
টোটোতে আমি একা বসে আছি, তো দেখে সবাই টোটো দাঁড় করানোর চেষ্টা করছে, ও টোটো ও টোটো করছে, কিন্তু আমি তো কারোর, আমি পুরো রিজার্ভ করে নিয়েছি, আমি কাউকে তো উঠতে দেবো না। সেখানে সব টোটো বলে ডেকে আবার ফের চলে যাচ্ছে, আর ড্রাইভার বলছে না না নেবো না। তো এইভাবে চলে যাচ্ছিলাম। এত বৃষ্টি হচ্ছে, আর মা কিন্তু তার এবছর পুজোটা জানি না কেমন হবে, তবে আশা করছি পুজোর ঠিক আগে বৃষ্টি হয়, বাট পুজোর সময় না করে বৃষ্টি হয় না, ঠিক হয়ে যায় আবার ওয়েদারটা আবার ঠিক হয়ে যায়। তো দেখা যায় এখন তো পুজো বাকি, সবে আছে সোমবার, ধরো বুধবার দিন ষষ্ঠী, তার আগে অবধি হয়তো বৃষ্টি থেমে যেতে পারে। আবহাওয়া তো ঠিক বলা যায় না আসলে, তো দেখা যাক কতটা কী হয়। অ্যাকচুয়ালি পুজোর আমাদের দু তিন দিন আগে না একদম রাস্তায় আমাদের গা গলা যায় না, পুরো নো এন্ট্রি হয়ে যায়। কিন্তু নো এন্ট্রি বলতে নো এন্ট্রি হয় না, তবে গাড়ি ঘোড়া যেতে দেয় না পুলিশরা। কিন্তু এত বৃষ্টির মধ্যে পুরো রাস্তা পুরো ফাঁকা হয়ে যায়, আমি ফাঁকা ফাঁকাতে গোল দিতে দিতে চলে এসেছি। আজকে না আমার ছেলেকে নিয়ে আমার হাজব্যান্ডের বের হওয়ার কথা ছিল, বলে একটু রাস্তা থেকে ঘুরে আনবো, কারণ হাজব্যান্ড যেহেতু বেড়াতে চলে যাবে, আমার সিমলা যাবে, তো সেই জন্য করে বললো একটু বাবুকে ঘুরে আনবো। কিন্তু এই বৃষ্টির মধ্যে যদি বৃষ্টি থামে তাহলে যাবে, আর বৃষ্টি না থামলে কিছু করার নেই, হয়তো যাবে না আর। তো দেখা যাক, বৃষ্টি অনেকটা থেমে এসছে যদিও, যদি ওয়েদার দেখে দেখি ভালো হয়েছে তাহলে পাঠিয়ে দেবো, একটু ঘুরে আনবে, কারণ আমার দিয়ে তো কোনো বিশ্বাস নেই, আমি হয়তো খুব ভিড় দেখলে আর যাবো না হয়তো, আর বাবুটা ঘোরাও হবে না। আর আমি যদিও বের আমার বড় ছেলেটাকে নিয়ে বের হয়, আর ছোট্টটা নিয়ে করে বেরোতে চায় না, কারণ খুব ভিড় হয় তো সেই কারণে।
বড় ছেলে স্কুল থেকে ঘুরে আসে খুব, আজকে যেমন স্কুল থেকে ঘুরে আসবে আজকে আজকে ও যে স্কুলে পড়ে না, সেই স্কুলে যে ওর যে গাড়িতে করে যায়, ওই ওই ড্রাইভার দাদা বলেছে যা যা গাড়িতে করে যায় তারা সবাই ওই গাড়িতে করে একটু ঘুরতে যাবে। তো আশপাশে একটু ঘোরাবে। আসাম বললো মা আমাদের বিরিয়ানি খাবে বলেছে আঙ্কেল। তো ঠিক আছে আঙ্কেল বিরিয়ানি খাওয়া বিরিয়ানি খেয়ে চলে আসবে। তো ও চলে যাওয়ার জন্য আর ওর বাবা বেরিয়ে যাবে, তো সেই কারণে আমি আর যাবো না, বাবা হয়তো ওদেরকে নিয়ে যাবে। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ ওর বাবা দোকানে গিয়েছিল, আর সময় কটা বিস্কুট নিয়ে এসছে। এগুলো টোস্ট বিস্কুট তিনটে সব, আর একটা মেরি বিস্কুট, এটা আমার ছোটোবাবু খায়, ওনা ওরা চা দিয়ে খায়।
হুম
তো এই কটাই নিয়ে এসছে, তাই তো বাবু?
হুম
তো দেখতে পাচ্ছেন আমার বিস্কুট ঢালা হয়ে গেছে।
নে না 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 গুড়া।
হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমার বাবু ওর বাবার সঙ্গে ঘুরতে গেছিলাম মেলায়। কি কিনে নিয়ে এসছে দেখুন, একটা টিয়া পাখি নিয়ে এসছে, বেলুন টিয়া পাখি। আর এটা এটা কি দেখি বাবু, দেখো, নিচু কর নিচু কর নিচু কর নিচু কর।
এইটা দেখ।
হ্যাঁ, এই বাঁশি, এটা বাঁশি না বাবু, এইভাবে ধরো, সব তোমার বন্ধুরা দেখছে। হ্যাঁ, এটা বাঁশি নিয়ে এসছে, আর একটা বেলুন নিয়ে এসছে। বাহ, খুব সুন্দর বেলুনটা। তো দেখতে পাচ্ছি এদিকে বেলুন নিয়ে এসছে, এদিকে আমাদের জন্য কি নিয়ে এসছে দেখি, কটকটে নিয়ে এসছে, ঢাল দেখি।
দেখ।
বাহ, আমি এই কটকটে খুব ভালোবাসি। তো আমরা এখন খাওয়া শুরু করছি, তারপর আমরা দেখতে থাকুন। আর বেশ গরম গরম, বেশ কি সুন্দর ভাজা হচ্ছে, মানে নিয়ে চলে এসছে।